পোস্ট একটা, এটা পোর্টেবল আছে, এটার ক্যাপাসিটি হচ্ছে 1.5 টন।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 1 টন ক্যাপাসিটি, এটা পড়বে 20,000 টাকা। একটা ওয়াশিং মেশিন, আর ল্যাঙ্গুয়েজগুলো হচ্ছে সম্পূর্ণ। আমি যদি দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে একটা 14 কেজির ওয়াশিং মেশিন, কোরিয়ান ব্র্যান্ডের, ডাইউ ব্র্যান্ডের।
বাইরের
এটা হচ্ছে 20 কেজির একটা dryer machine, inverter technology. Dry machine আছে, এটা হচ্ছে এলজি ড্রায়ার, ভ্যাকিউম ক্লিনার, এটার প্রাইস পড়বে অনলি 9,500 টাকা।
এলজির।
আর এটা হচ্ছে হাইড্রোলিক, ডোরটা হচ্ছে হাইড্রোলিক, কিন্তু
হুম হুম হুম।
এই Oven, sorry oven.
ওভেন ওভেন। আচ্ছা, এটা তো একটু অন্যরকম মনে হচ্ছে না?
হ্যাঁ, এটা খুবই আনকমন একটা ড্রায়ার মেশিন, ডিজিটাল একটা বড় ডিসপ্লে দেওয়া আছে, এখানে বিভিন্ন প্রোগ্রামও দেওয়া আছে। আপনার চাইলে মিলি ব্র্যান্ডের জার্মানির।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে এখানে hot, cold, normal, filter, purify সব কিছু করতে পারবেন।
মানে সব হবে।
হ্যাঁ, এই ওয়াটার কুলার আছে, এটা হচ্ছে এই পাশে হট, এই পাশে কোল্ড, এটা হচ্ছে নর্মাল, প্লাস ফিল্টার এবং পিউরিফাই।
হুম
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে 10 কেজি। এখানে ফুললি ফুল একটা বড় ডিসপ্লে দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লে। এখানে আরেকটা ওয়াশিং মেশিন আছে, এটাও 10 কেজি ক্যাপাসিটি।
হুম।
আপনার এখানে ল্যাঙ্গুয়েজগুলো হচ্ছে আপনার কোরিয়ান ল্যাঙ্গুয়েজ।
আচ্ছা,
যদি ওয়াশিং মেশিনগুলো নিতে চান সেক্ষেত্রে এগুলোতে আপনারা
এগুলো কি হেভি ঢাকনাগুলো?
ডিপ ফ্রিজ দাও, এখানে হায়ার ব্র্যান্ডের একটা বেভারেজ ফ্রিজ আছে, এটা গ্লাস ডোর বলে আর কি, নর্মাল ফ্রিজ।
এটা নর্মাল না, পুরোটা নর্মাল?
জি, এটা পুরোটাই নর্মাল ব্র্যান্ডের, 150 লিটার একটা ফ্রিজ, এটা পড়বে অনলি 12,000 টাকা।
হুম।
এটা হচ্ছে মিনি ফ্রিজ, এগুলো 2 বছরের কম্প্রেসার ডিপ।
আচ্ছা
আর একটা সেম ফ্রিজ আছে ছোটো 50 লিটারের, এটাও আমাদের কাছে আরেকটা মাঝারি ফ্রিজ আছে 100 লিটারের। এসি আছে, এগুলোকে বলো ফ্লোর স্ট্যান্ড এসি। এখানে একটা হায়ারের একটা 500 লিটারের একটা ফ্রিজ আছে। আর এখান থেকে এই ডোরটা আছে সামনে, ওটা বন্ধ হয়ে এয়ার কাটার, এটা পড়বে অনলি 9,000 টাকা দুইটাই।
একটা আচ্ছা, এটা
জি, এটা পড়বে 23,000 টাকা।
হুম।
এটার ক্যাপাসিটি হচ্ছে 3 টনের।
আচ্ছা।
এটা এগুলো ক্যাসেট টাইপ। এটা হচ্ছে আমেরিকান একটা ওভেন, আমানা ব্র্যান্ডের। এটা আবার ওই আপনার এটা একটা শার্পের একটা নন ফ্রস্ট ফ্রিজ, এটা ক্যাপাসিটি হচ্ছে আপনার 15 কেজির।
হুম। আচ্ছা।
এগুলো শিপের গুলা, এগুলো ফিক্সড প্রাইস 1000 টাকা করে।
হ্যাঁ।
জাপানিজ এখানে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে 3 পার্টের একটা খুবই সুন্দর একটা ফ্রিজ। এর নিচে হচ্ছে ডয়ার, মাঝখানে হচ্ছে নর্মাল, লেখা স্থানীয়।
হুম।
এটা হচ্ছে 450 লিটার একটা ফ্রিজ, 1000 টাকা।
ফ্রেশ না?
এখানে আরেকটা অনেক চিলার।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল বিভিন্ন ধরনের ইলেকট্রনিক সামগ্রীর উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি, এই দোকানটি হলো মেসার্স শাহ আমানত এন্টারপ্রাইজ, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উল্টো দিকে ভাটিয়ারী সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে আপনারা পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল ফ্রেশ ভালো কোয়ালিটির বিভিন্ন ধরনের ইলেকট্রনিক সামগ্রী পাবেন। আর ভিডিওতে যে দামটি বলা হচ্ছে এই দামটি কিন্তু ফিক্সড না, আপনারা প্রতিটি সামগ্রী দরদাম করে নিতে পারবেন। তো চলুন আমরা মোবারকের কাছ থেকে জেনে নিই কী ধরনের মালামাল এখন বর্তমানে দোকানে রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
আজকে আপনাদেরকে তাহলে একটা কিং পোস্ট একটা এটা পোর্টেবল আছে, এটার ক্যাপাসিটি হচ্ছে 1.5 টন।
হ্যাঁ,
এটাতে আপনারা হট কোল্ড দুটাই পেয়ে যাবেন, প্লাস আমাদের কাছে 1 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এটা প্রাইস পড়বে অনলি 25,000 টাকা।
25 না? কিং পোস্ট।
জি। এখানে আরেকটা পোর্টেবল এসি আছে, লেখা আছে, যদি দেখাই। এটা ব্র্যান্ডটা হচ্ছে বিয়ালি, বিয়ালি, হ্যাঁ বিয়ালি।
ভিয়ালি, ভিয়ালি না? ভিয়ালি।
এটা হচ্ছে আপনার 1 টন ক্যাপাসিটি, এটা পড়বে 20,000 টাকা।
আচ্ছা।
এটা ব্র্যান্ডটা হচ্ছে বিয়ালি ব্র্যান্ডের পোর্টেবল এসি, ক্যাপাসিটি হচ্ছে 1 টন, এটা প্রাইস পড়বে অনলি 20,000 টাকা।
হুম। আচ্ছা।
তারপর যদি আমি দেখাই, অনেকে এখন ওয়াশিং মেশিন খুঁজতেছে, সেক্ষেত্রে একটা 10 কেজি ওয়াশিং মেশিন দেখাচ্ছি।
হুম।
এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের ফুললি ফুল অটোমেটিক একটা ওয়াশিং মেশিন, আর ল্যাঙ্গুয়েজগুলো হচ্ছে সম্পূর্ণ বাইরের ল্যাঙ্গুয়েজ।
হুম।
এই ওয়াশিং মেশিনে আমার 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটার প্রাইস পড়বে অনলি 20,000 টাকা।
আচ্ছা।
তারপর আমি যদি দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে একটা 14 কেজির ওয়াশিং মেশিন, কোরিয়ান ব্র্যান্ডের, ডাইউ ব্র্যান্ডের। এখানে ক্যাপাসিটিটা লেখা আছে অবশ্যই এখানে।
14।
জি, খুবই ফ্রেশ কন্ডিশন একটা ওয়াশিং মেশিন, এটা প্রাইস পড়বে 45,000 টাকা।
হ্যাঁ, ফ্রেশ।
আর যদি এটা আরেকটা আছে, এটা হচ্ছে ড্রায়ার মেশিন 20 কেজি।
ড্রায়ার।
এটা হচ্ছে 20 কেজির একটা ড্রায়ার মেশিন, ইনভার্টার টেকনোলজি, আর ব্র্যান্ডের নাম হচ্ছে স্যামসাং এর।
হুম।
যদি দেখেন বিশাল একটা ড্রাম আছে ভিতরে, এখানে চাইলে আপনারা 20 কেজি পর্যন্ত হ্যাঁ ড্রাই করতে পারবেন।
ও, এ তো বিশাল। আরে এটা তো অনেক বড় ভিতরে।
অনেক বড়, এটা লন্ড্রির জন্য সাধারণত।
হ্যাঁ।
জি, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা ইনভার্টার টেকনোলজি। এই ড্রায়ার মেশিনটা যাদের প্রয়োজন হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইস এবং ডিটেলসটা বলে দিব।
হুম।
তারপর আমাদের কাছে একটা খুবই ফ্রেশ কন্ডিশন একটা ড্রাই মেশিন আছে, এটা হচ্ছে এলজি ড্রায়ার, সেন্সর ড্রাই 9 কেজি।
এলজির।
এটাও ইনভার্টার একটা ড্রায়ার মেশিন, এটাতে আমাদের 2 বছরও ওয়ারেন্টি থাকবে। এটার প্রাইস পড়বে আপনার 40,000 টাকা। তারপর আমাদের কাছে আরেকটা ড্রায়ার মেশিন আছে, এটা একবার ফ্রেশ কন্ডিশন।
ও, সবগুলোই তো ফ্রেশ ফ্রেশ।
আমাদের কাছে এলজি টম ইনভার্টার টেকনোলজি, কেন হচ্ছে আপনার ফুললি ফুল ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, আর এখানে বিভিন্ন প্রোগ্রামে সেট করতে পারবেন আপনারা।
হুম।
এই ড্রায়ার মেশিনটা ফুললি ফুল নিউ কন্ডিশন, সেক্ষেত্রে আপনারা এই ড্রায়ারের 35% প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রায়ারটা।
আচ্ছা।
তারপর আমাদের কাছে আরও আছে একটা, এটা হচ্ছে আপনার ভ্যাকিউম ক্লিনার। এটা একটা ভ্যাকিউম ক্লিনার, এটার প্রাইস পড়বে অনলি 9500 টাকা।
হুম হুম
তারপর আমাদের কাছে এখানে একটা উইনিয়া ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আছে, এটা 7 কেজি ক্যাপাসিটি, এটা পড়বে 19,000 টাকা। আর এটা হচ্ছে হাইড্রোলিক, ডোরটা হচ্ছে হাইড্রোলিক কিন্তু।
হুম হুম হুম।
তারপর আমাদের কাছে এলজির একটা ওভেন আছে, এটাও ফ্রেশ কন্ডিশন। যদি আমি ভিতরটা দেখানোর চেষ্টা করি, খুবই ফ্রেশ কন্ডিশন একটা ওয়াশিং এই Oven, sorry oven.
ওভেন ওভেন।
এই ওভেনটা প্রাইস পড়বে অনলি 6000 টাকা।
হুম।
তারপর আমাদের, হ্যাঁ মাইক্রো ওভেন।
মাইক্রো মনে হয় না দুইটাই?
আমাদের কাছে আরেকটা কোরিয়ান ওয়াশিং ওভেন আছে, এটা অনলি মাইক্রো, এটা ফিক্স 6000 টাকা পড়বে।
হুম হুম।
হ্যাঁ, আরেকটা হচ্ছে, এটা হচ্ছে ইলেকট্রোলাক্সের ড্রায়ার মেশিন।
ওয়াশ। আচ্ছা, এটা তো একটু অন্যরকম মনে হচ্ছে না?
হ্যাঁ, এটা খুবই আনকমন একটা ড্রায়ার মেশিন। এগুলো সাধারণত বিভিন্ন গার্মেন্টসে নিতে পারবেন বা লন্ড্রিতে নিতে পারবেন। যদি দেখানোর চেষ্টা করি, এটাও বড় একটা ড্রায়ার মেশিন।
ও, এরকম দর এটা। হুম
যদি কারো প্রয়োজন হয় এই ড্রায়ারগুলো নিতে পারেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা প্রাইস এবং ডিটেলস বলে দিব। তারপর আমাদের কাছে আরেকটা ড্রায়ার মেশিন আছে, এটাও ফুললি ফুল লেটেস্ট কন্ডিশনের একটা ড্রায়ার মেশিন।
হুম।
যদি দেখাই, খুবই আনকমন একটা ড্রায়ার।
ফ্রেশ ফ্রেশ এবার সবগুলো ড্রায়ার মেশিন গুলো।
হ্যাঁ, এটা হচ্ছে ড্যান মেরিন ব্র্যান্ডের, ইয়া হচ্ছে ড্যান মেরিনের।
হুম।
হ্যাঁ, এটা এখানে ফুললি ফুল ডিজিটাল একটা বড় ডিসপ্লে দেওয়া আছে, এখানে বিভিন্ন প্রোগ্রামও দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনো প্রোগ্রাম সেট করে আপনারা এটা চালাতে পারবেন।
কত দাম?
এটার দামটা পড়বে অনলি 25,000 টাকা।
25।
আমাদের কাছে কম দামি ড্রায়ারও আছে। তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে প্রফেশনাল মিলি ব্র্যান্ডের জার্মানির।
হুম হুম
এটা খুবই আনকমন একটা ড্রায়ার মেশিন। যদি আমি দেখানোর চেষ্টা করি, এটা লকটা হচ্ছে, এখানে লক খুলতে হবে আগে, তারপর হচ্ছে এখানে ইয়ে করতে হবে।
হুম।
এই ড্রায়ারটা হচ্ছে আপনার প্রফেশনাল একটা ড্রায়ার মেশিন।
হ্যাঁ।
এটা আপনার প্রাইসটা যদি কেউ নিতে চান, প্রাইসটা আমরা ডিটেলসে বলে দিব, অথবা ফোন করলে আমরা প্রাইসটা বলে দিব।
আচ্ছা।
কতগুলো ওয়াটার কুলার আছে, এগুলো অনেকে মসজিদের জন্য খুঁজে বা বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। এটার প্রাইস পড়বে অনলি 15,000 টাকা। এটা নিপ্পন ব্র্যান্ডের একটা ওয়াটার কুলার, এটাতে আমরা 5 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব।
15।
তারপর আমাদের কাছে এখানে hot, cold, normal, filter, purify সব কিছু করতে পারবেন।
মানে সব হবে?
হ্যাঁ, এটা ওয়াটার কুলার বলে এটাকেও।
হুম।
এই ওয়াটার কুলারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 25,000 টাকায়।
আচ্ছা।
তো আমাদের কাছে অ্যাভেলেবল এখানে এটা হচ্ছে শুধু কোল্ড আর ফিল্টার এবং পিউরিফাই, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 20,000 টাকায়।
আচ্ছা। আচ্ছা।
আমাদের কাছে আরেকটা এই ওয়াটার কুলার আছে, এটা হচ্ছে এ পাশে হট, এ পাশে কোল্ড, এটা হচ্ছে নর্মাল, প্লাস ফিল্টার এবং পিউরিফাই।
হুম
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 22,000 টাকায়। তারপর আমাদের কাছে একটা প্যানাসোনিক ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে ক্যাপাসিটি হচ্ছে 10 কেজি। এখানে ফুললি ফুল একটা বড় ডিসপ্লে দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লে।
হুম।
চাইলে আপনারা এখানে লেখা আছে ব্ল্যাঙ্কেট, সব কিছু ওয়াশ করতে পারবেন। এটা যদি ভিতরটা দেখায়, ভিতরটা ফ্রেশ কন্ডিশনে।
ভিতরটা ড্রামটা কেমন এরকম?
হ্যাঁ, ড্রামটা একটু ময়লা, এগুলো আমরা ওয়াশ করে দিব।
ও আচ্ছা, আমি ভাবছি ডিজাইন।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে অনলি 20,000 টাকা।
বেশ।
জি, আমাদের কাছে এখানে আরেকটা ওয়াশিং মেশিন আছে, এটাও 10 কেজি ক্যাপাসিটি, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়বে 22,000 টাকা।
হুম। 22।
জি, এখানে একটা লিডার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আছে, এগুলো হোম ইউজের জন্য পারফেক্ট একটা ওয়াশিং মেশিন। কম্বল আপনার চাইলে কাঁথা সব কিছু এখানে ওয়াশ করতে পারবেন এবং ড্রাই করতে পারবেন।
হুম।
এটার প্রাইস পড়বে 23,000 টাকা।
আচ্ছা।
আমি যদি আপনাদের দেখাই, এখানে কতগুলো ডাইউ ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আসছে, এগুলো এখনো ওয়াশ করা হয়নি, হয়তো আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন এখানে অনেকগুলো ময়লা।
হুম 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 হুম। এগুলো তো পরিষ্কার করলে একদম চকচক করে, নতুনের মতো দেখায়।
হ্যাঁ, এগুলো পরিষ্কার করলে একেবারে চকচক করবে নতুন মতো। এগুলো হচ্ছে আপনার দায়ু ব্র্যান্ডের, আর ক্যাপাসিটি হচ্ছে এখানে লেখা আছে 11 কেজি।
হুম। 11 কেজি।
জি, আপনার এখানে ল্যাঙ্গুয়েজগুলো হচ্ছে আপনার কোরিয়ান ল্যাঙ্গুয়েজ।
আচ্ছা,
যদি ওয়াশিং মেশিনগুলো নিতে চান সেক্ষেত্রে এগুলোতে আপনারা
এগুলো কি হেভি ঢাকনাগুলো?
অনেক হেভি, অনেক হেভি এগুলো প্রাইস পড়বে অনলি 28,000 টাকা।
হুম। 28 না?
জি, আমাদের কাছে চারটা আছে, একই রকম চারটা, একই লটে চারটা ছিল,
একই রকম। দেখি দেখি দেখি, দেখাই দিয়ে এই যে এখন তো তিনটা মনে হচ্ছে।
এখন তিনটা আরেকটা আছে নিচে আছে আমাদের গোডাউনে।
হুম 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 হুম। এই, কত করে বললা? 25?
এগুলো 28,000 টাকা।
28 করে পড়বে।
জি, এগুলো অরিজিনাল কোরিয়ান।
হুম। বডিগুলো হেভি।
তারপর আমাদের কাছে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ফ্রিজ, ডিপ ফ্রিজ এখানে হায়ার ব্র্যান্ডের, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস পড়বে অনলি 35,000 টাকা, অনেক বড় একটা।
35।
আমাদের কাছে কিছু অকশনের মাল অনেকে খুঁজে সস্তার মধ্যে, সেক্ষেত্রে আমরা কিছু অকশনের মাল রাখছি।
হুম হুম
এটা হচ্ছে 220 লিটার, এটা প্রাইস পড়বে অনলি 12,000 টাকা।
হুম। আচ্ছা, এগুলো কি নতুন নাকি
এগুলো অকশনের নতুন না, সেকেন্ড হ্যান্ড, জি ব্যবহার করা।
মানে ব্যবহার করা? আচ্ছা আচ্ছা।
এখানে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 250 লিটার, এটা পড়বে 15,000 টাকা।
আচ্ছা।
তারপরে এখানে আরেকটা আছে, এখানে ইকো ব্র্যান্ডের একটা আছে, এটা 300 লিটার, এটা পড়বে 20,000 টাকা।
এটা অপশনে।
জি, এটা অপশনের, তোলা রিজনেবল প্রাইসের মধ্যে আছে।
আচ্ছা,
আমাদের কাছে শিপের একটা বেভারেজ ফ্রিজ আছে, এটা গ্লাস ডোর বল আর কি, নর্মাল ফ্রিজ।
নর্মাল না? পুরোটা নর্মাল।
জি, এটা পুরোটাই নর্মাল।
আচ্ছা,
এটা তো আমরা 5 বছরের কম্প্রেসার রিপ্লেস গ্যারান্টি দিব। এটা প্রাইস পড়বে অনলি 25,000 টাকা।
সুন্দর।
খুবই সুন্দর একটা
হ্যাঁ,
ফ্রিজ এটা।
ও এই যে।
আমাদের কাছে সেম আরেকটা আপনার ফ্রিজ আছে, এটাও নর্মাল ফ্রিজ, এটাও সেম গ্যারান্টি ওয়ারেন্টি 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। এগুলো প্রাইস পড়বে অনলি 25,000 টাকা।
আচ্ছা, এই ছোট ফ্রিজটা?
এটা ম্যাডাম সেল হয়ে গেছে তো, এটা সেল হয়ে গেছে ওই জন্য দেখাচ্ছি না।
ও আচ্ছা, সুন্দর ছিল ফ্রিজটা। হ্যাঁ।
খুবই আনকমন ফ্রিজ। তারপর আমাদের কাছে আরো কিছু অপশনের মাল আছে। এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের 150 লিটার একটা ফ্রিজ, এটা পড়বে অনলি 12,000 টাকা।
হুম। আচ্ছা।
তারপর এখানে সিঙ্গারের আরেকটা ফ্রিজ আছে, এটা 150 লিটার, এটা পড়বে 11,000 টাকা। তারপর এটা শিপের, এটা হচ্ছে মিনি ফ্রিজ, এগুলো 2 বছরের কম্প্রেসার রিপ্লেস গ্যারান্টি থাকবে। এটা প্রাইস পড়বে অনলি 8,000 টাকা। এখানে আরেকটা সেম ফ্রিজ আছে ছোটো 50 লিটারের, এটাও সেম 2 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে, এটা প্রাইস পড়বে 8,000 টাকা। আমাদের কাছে আরেকটা মাঝারি ফ্রিজ আছে 100 লিটারের, এটা একবার ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস পড়বে অনলি 9,500 টাকা।
হুম।
তারপর এখানে সিমন্সের একটা ফ্রিজ আছে, এটা 90 লিটারের, এটা প্রাইস পড়বে আপনার অনলি 9,000 টাকা।
আচ্ছা,
তারপর আমি যদি দেখাই আপনাদেরকে, আমাদের কাছে অনেক বড় বড় কেরিয়ার ব্র্যান্ডের এসি আছে, এগুলোকে বলে ফ্লোর স্ট্যান্ড এসি। এই এসিগুলো হচ্ছে 5 টন ক্যাপাসিটি। এই এসিগুলো যারা নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা প্রাইস এবং ডিটেলস বলে দিব। আমাদের কাছে ছোটো এসি 1 টন 2 টন থেকে শুরু করে 5 টন পর্যন্ত এসি দেওয়া যাবে। এখানে একটা হায়ারের একটা 500 লিটার একটা ফ্রিজ আছে, এটা ডাবল ডোরের, এটা খুবই ফ্রেশ কন্ডিশন একটা ফ্রিজ, এটা প্রাইস পড়বে অনলি 45,000 টাকা।
45।
জি, আমাদের কাছে যদি এসিগুলো দেখাই ম্যাডাম,
ও, কোল বালিশের মতো।
এখানে খুবই সুন্দর একটা হায়ারের, হ্যাঁ খুবই সুন্দর একটা হায়ারের স্ট্যান্ড এসি আছে। এটা ক্যাপাসিটি হচ্ছে 2 টনের।
হুম।
এটা ইনভার্টার টেকনোলজি। আর এখান থেকে এই ডোরটা আসি সামনে, পুরোটা বন্ধ হয়ে যাবে, এটা কিন্তু ক্লোজ হয়ে যাবে পুরোটা।
আচ্ছা, কেন? কখন?
মানে যখন ওই বন্ধ করবেন, এসি বন্ধ করবেন, তখন হ্যাঁ ক্লোজ হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে।
ও, এসি বন্ধ করলে পুরোটা ইয়ে হয়ে যাবে। সুন্দর এসিটা।
খুবই আনকমন একটা এসি।
হুম।
এটা আসছে যে কালকে, এটা অনেকে ডিমান্ডেবল একটা এসি, খুবই ডিমান্ডেবল এসি এটা হায়ারের।
আচ্ছা, হায়ারের। হুম।
তারপর আমাদের কাছে একটা কাটার আছে, এয়ার কাটার। এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের একটা এয়ার কাটার, এটা পড়বে অনলি 9,000 টাকা।
আচ্ছা,
তারপর আমাদের কাছে 1 টনেরও অনেক এসি আছে।
এগুলো সব
এখানে হচ্ছে আপনার ওয়াকম ব্র্যান্ডের একটা এসি, এটা হচ্ছে 1 টন ক্যাপাসিটি, আর এটা হচ্ছে হট অ্যান্ড কোল্ড দুইটাই।
এটা।
জি, এটা পড়বে 23,000 টাকা।
হুম
আর আমাদের কাছে অনেকগুলা হিউজ পরিমাণে এসি আছে, আপনারা চাইলে নিতে পারবেন, খুচরা এবং পাইকারি নিতে পারবেন।
হুম হুম হুম। কত থেকে কতর মধ্যে নিতে পারবে?
আমার থেকে 1 টন থেকে 5 টন পর্যন্ত নিতে পারবেন।
দাম কেমনের মধ্যে কেমন নিতে পারবে?
এগুলা 15 থেকে শুরু করে একেবারে লাখ টাকার উপর আছে।
এরকম।
জি
আচ্ছা, এইগুলো তো আর লাখ টাকা না, মানে বড়গুলোর কথা বলছে।
না, এগুলো না, এগুলো বড়গুলা, কমার্শিয়াল গুলো 5 টন, ওই টাইপের গুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এটা প্যানাসোনিকের এটা কত? এটা কি?
এটা হচ্ছে ক্যাসেট টাইপ একটা এসি, এটা ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এটার ক্যাপাসিটি হচ্ছে 3 টনের।
আচ্ছা,
এটা এগুলো ক্যাসেট টাইপ এখানে দেওয়া আছে, ক্যাসেট টাইপের। এগুলো পড়বে 3 টনের 50,000 টাকা, প্যানাসোনিক।
3 টনের যেগুলো।
জি,
হুম। এটা কি ওভেন?
এটা হচ্ছে আমেরিকান একটা ওভেন, আমানা ব্র্যান্ডের। এটা আবার ওই আপনার প্লেটলেস যেটা বলে, হ্যাঁ ইন্ডাকশন প্লেট ছাড়া এটা।
এটা হলো ওই যে ইন্ডাকশন। হ্যাঁ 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 হ্যাঁ, তো বিশাল।
এই ওভেনটা হচ্ছে আপনার আমেরিকান ব্র্যান্ডের একটা ওভেন, এটার প্রাইস পড়বে অনলি 10,000 টাকা, অনেক বিশাল এটা।
হুম।
তারপর আমাদের কাছে একটা শার্পের ফ্রিজ আছে, যদি এখানে দেখেন, এটা একটা শার্পের একটা নন ফ্রস্ট ফ্রিজ।
নন ফ্রস্ট।
হ্যাঁ, এটা তো 2 বছরের কম্প্রেসার রিপ্লেস গ্যারান্টি থাকবে।
হুম হুম
এটা প্রাইস পড়বে অনলি 14,000 টাকা। এটা হচ্ছে আপনার কমার্শিয়াল একটা ওয়াশিং মেশিন, এটা ওয়াশিং প্লাস হাইড্রো করবে।
হুম।
এটা ক্যাপাসিটি হচ্ছে আপনার 15 কেজির।
আচ্ছা,
এগুলো প্রাইস পড়বে আপনার 1,20,000 টাকা।
1,20,000।
হ্যাঁ, পার পিস 1,20,000 করে। তা অনেকে ছোট জিনিস খুঁজে, এগুলো হচ্ছে হিটার এগুলো শিপের গুলা, এগুলো ফিক্সড প্রাইস 1000 টাকা করে পড়বে পার পিস।
হুম। হ্যাঁ,
চারটা আছে, চারটা বেশি চাইলে কেউ দিতে পারবো না, খুবই মজবুত। এগুলো পার পিস ফিক্সড 1000 টাকা করে পড়বে। ভালো।
দেখতে বোঝা যাচ্ছে মজবুত মজবুত।
এই জাপানিজ এখানে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে 3 পার্টের একটা খুবই সুন্দর একটা ফ্রিজ। এর নিচে হচ্ছে ডয়ার, মাঝখানে হচ্ছে নর্মাল, আর উপরে হচ্ছে ডিপ।
হুম।
এটা একটা 350 লিটার একটা তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ, এটার দাম পড়বে অনলি 25,000 টাকা।
আচ্ছা।
তারপর এখানে একটা সানিও ব্র্যান্ডের ফ্রিজ আছে, এখানে লেখা সানিও।
হুম।
এটা হচ্ছে 450 লিটার একটা ফ্রিজ, নো ফ্রস্ট। এটার প্রাইস পড়বে অনলি 25,000 টাকা।
আচ্ছা।
তারপরে এখানে একটা আমেরিকান ফ্রিজ আছে, এটা হচ্ছে 500 লিটারের একটা ফ্রিজ।
500 লিটার।
জি, এটা 30,000 টাকা। তারপর আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে একটা ফ্রিজ আছে, এটা জাপানিজ, 1 ডোর, 2 ডোর, 3 ডোর, 4 ডোর, 5 ডোর টোটাল। এখানে আমরা ইয়াগুলো উঠে গেছে, এগুলো আমরা স্টিকারগুলো কমপ্লিট করে দিব।
হুম হুম।
এটা প্রাইস পড়বে অনলি 30,000 টাকা।
ফ্রেশ না?
এখানে আরেকটা, অনেকে চিলার খুঁজেন, সেক্ষেত্রে এটা অনেক বড় একটা চিলার, এটা 600 লিটারের একটা চিলার,
600 লিটারে
600 লিটারের।
এটা কত পড়বে?
এটা পড়বে 65,000 টাকা।
65। এসএস এর।
এসএসের, ফুললি ফুল এসএসের বডি।
হুম। ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।